দুই হাজার পঁচিশ সালে পাকিস্তান হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির এখনও পর্যন্ত সূচি প্রকাশ করেনি ইন্টারন্যাশনাল cricket কাউন্সিল। তবে সংবাদ মাধ্যমের হাত ধরে সামনে এসেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রস্তাবিত খসড়া সূচি, যেখানে ভারত ও পাকিস্তানের গ্রুপে রাখা হয়েছে বাংলাদেশকে। সবশেষ দুই হাজার সতেরো সালে ইংল্যান্ডের মাটিতে অনুষ্ঠিত হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফির সবশেষ আসর। সেবার ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। আট বছর পর সেই পাকিস্তানেই হতে যাচ্ছে পঞ্চাশ ওভারের এই টুর্নামেন্টটি। যদিও পাকিস্তানের মাটিতে টুর্নামেন্ট হওয়ায় শঙ্কার শেষ নেই। বিশেষ করে ভারতকে নিয়ে এখনও শঙ্কা বয়ে বেড়াচ্ছে cricket মহলে। সরকারের সবুজ সংকেত পেলেই কেবল পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। টুর্নামেন্টে অংশ নিলে নিজেদের সবগুলো ম্যাচই ভারত খেলবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে, যার প্রস্তাবিত খসড়া সূচি টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের দিন আইসিসির কাছে জমা দিয়েছে পাকিস্তান। BCB চেয়ারম্যান মহসিন নাকভির প্রস্তাবিত খসড়া সূচি অনুযায়ী এ গ্রুপে রয়েছে ভারত, যেখানে তাদের সঙ্গী স্বাগতিক পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। বি গ্রুপে লড়াই করবে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা। ধারণা করা হচ্ছে উনিশ ফেব্রুয়ারি থেকে মাঠে গড়াতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। পনেরো ম্যাচের টুর্নামেন্টের ফাইনাল হতে পারে নয় মার্চ। তিনটি ভেন্যুতে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির সাত ম্যাচ লাহোর, তিনটি করাচি এবং পাঁচটি হতে পারে রাওয়ালপিন্ডিতে। আপাতত করাচিতে একটি এবং রাওয়ালপিন্ডিতে রাখা হয়েছে অন্য সেমিফাইনালের ম্যাচ। তবে ভারত সেরা চারে উঠলে একটি ম্যাচ হবে লাহোরে। ভারত যদি পাকিস্তানের মাটিতে খেলতে না যায়, সেক্ষেত্রে বদলে যেতে পারে পুরো পরিকল্পনা, যার সবশেষ উদাহরণ দুই হাজার তেইশ Asia cup. আয়োজক পাকিস্তান হলেও সেবার ভারতের ম্যাচগুলো হয়েছিল শ্রীলঙ্কার মাটিতে। সরকারের কাছে সবুজ সংকেত না পেলে এবারও দেখা যেতে পারে এমন কিছুই। যদিও আইসিসি কিংবা পিসিবির পক্ষ থেকে বিকল্প কোনো কিছুর আভাস দেওয়া হয়নি।